টাকা পয়সা যখন আপনার কাছে আসবে, শুধু টাকা পয়সা আসবে না, হিংসা আর অহংকার নিয়ে ঢুকবে। চেয়ার যখন পাবেন, চেয়ারও হিংসা আর অহংকার। তবে সবচেয়ে বেশি হিংসা আর অহংকার থাকে কোথায়? এলমের মধ্যে। তো এলম যখন ঢুকে, বর্ষার পানির মধ্যে যখন হুলস্থুল ভাবে পানি বয়ে যায়, আপনারা দেখেন না, উপরে ফোম থাকে, ময়লা আবর্জনা, গাছের বিভিন্ন শাখা প্রশাখা সবকিছু ময়লা আবর্জনা, অবস্থা খারাপ। নিচের পানিগুলা স্থির থাকে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই এক্সাম্পল দেওয়ার সময় বলেছেন, সুবহানাল্লাহ, জাবাদার রাবিয়া, জাবাদার রাবিয়া। উপর থেকে ময়লা আবর্জনা, নিচের পানি স্থির, নিচের পানি স্থির। তো এলম যখন সিনার ভিতরে ঢুকে, কারো চরিত্রকে শয়তানের মতো করে, আনা খায়রুম মিনহু, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আর যদি এই এলম উপর থেকে জাবাদার রাবিয়া ফোমগুলো সরে গিয়ে, হিংসা হাসদ সবকিছু সরে গিয়ে যখন স্থির হয়ে যায়, টোন ফেরেশতীয় হয়ে যায়।